অনলাইনে নেই। সবাই যে যার যে যার মতো আনন্দ করছি, আর আমরা ভাই বাইরে বসে আছি, আমরা না পারছি যেতে, তাই আমরা ফোন খুলে নিয়ে বসে আছি। লাইক আমার এখানে দেখাচ্ছে না দিদি, আপনার ওখানে দেখাচ্ছে দিদি বলো তো? না গো, আমার এখানেও লাইক অপশন দেখাচ্ছে না যে তুমি আমাকে যে লাইক করেছো কিংবা তুমিও যে অনলাইনে রয়েছো, এই নোটিফিকেশন এলো যে তুমি আমার লাইভটাতে ঢুকেছো, বাট লাইক এখনো দেখাচ্ছে না যে লাইক করেছো বলে। ওটাতে টাওয়ারের প্রবলেম হতে পারে, তুমি করতে থাকো, হয়ে যাবে। আমার করতে না, আমার করতে না। আমি তো দুবাইতে থাকি। জাম দিদি জামাই ষষ্ঠী কোত্থেকে হবে দিদি? আমি বিয়ে করিনি দিদি। আচ্ছা, তোমার এখনো বিয়েই হয়নি তাই তো? উম, আর দুবাইতে আমার ভাইও রয়েছে। তুমি দুবাইতে ক বছর রয়েছো? দুই বছর দিদি। আচ্ছা, দু বছর রয়েছে, তাহলে বাড়ি আসবে কবে? দু বছর তো হয়ে গেল, এবার বাড়ি আসবে কবে? মস্ত করছো।
নষ্ট করতে নেই, আমি জানো না। দেখ এটা চুল কি করেছে। ভগবান নিয়ে গেলে এক বছর পরে যাব দিদি, তিন বছর পর তাহলে এসে আসবে, তাই তো? আমার ভাই সবেমাত্র এক বছর গিয়েছে, আর এক বছর এক বছর হলে বাড়িতে আসবে।